বাড়ি নির্মাণকে কেন্দ্র করে পারিবারিক বিবাদ গড়ালো রাজনৈতিক দ্বন্দ্বে। এই ঘটনায় বিজেপি কার্যকর্তার বাবা বিনোদ বিহারী সিংহের উপর প্রাণঘাতী হামলার অভিযোগ উঠেছে। তার জেরেই তিনি গুরুতর জখম হয়েছেন। তাকে আরামবাগের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে খানাকুলের অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের লাউসরে। বিনোদবাবুর পরিবারের লোকের অভিযোগ, তৃণমূল পঞ্চায়েত প্রধান দেবাশিস সিংহের নেতৃত্বেই এই হামলা করা হয়েছে। যদিও তৃণমূল নেতৃত্বের দাবি, এটা সম্পূর্ণ পারিবারিক দ্বন্দ্বের ফলে ঘটেছে, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
আমার শ্বশুরের পৈতৃক সম্পত্তি সেখানে, আর ভাইয়েরা সম্পত্তির ভাগ না নিয়ে তাকে জোর করে বাড়ি করছিল, যার জন্য আমরা এখানে থানায় তো ডায়েরি করেছি, আরামবাগ কোর্টে গিয়ে আমাদের কেস করা হয়েছিল, 144 ধারা জারি ছিল, সেই কপি এখানে আমরা আগে কোর্টে ইনজাংশন আছে, 44 ধারা আছে, ওসির ওপর দায়িত্ব দেওয়া ছিল যে যাতে ঘরটা না করতে পারে দেখার জন্য।
না না, কোর্টে ইনজাংশন আছে, 144 আছে, ওসির ওপর দায়িত্ব আছে যাতে না ঘর করতে পারে। ওসি যাবো যাবো করে যায় না, ওসিকে দুবার তিনবার ফোন করেছি,
হ্যাঁ, তারপর বলুন আপনি।
তারপর ওসি এইটা করিয়ে দিল, যাচ্ছি যাচ্ছি করে ওসি গেল না।
তারপরে কি আমরা আজকে সকাল থেকে, আমরা সকাল থেকে খবর পেয়েছি 6:30 দিকে ঘর ঢালাই করছে।
হ্যাঁ, তারপরে ওসিকে কমপ্লেন করেছি, ওসি যাচ্ছি যাচ্ছি করছে, দেবাশিস দুবার,
আমরা সকাল থেকে ভোর থেকে ছোটাছুটি করছি, থানায় এসেছি, থানা থেকে পুলিশ গেছে 9টার পর, আমরা এখানে ভোর থেকে বসে আছি, তখন হাফের বেশি ঘর ঢালাই হয়ে গেছে।
তখন ঘর ঢালাই হয়ে গেছে।
ওরা গিয়ে কাজ বন্ধ করে দিয়েছিল, তারপরে চলে এসেছিল। দিয়ে দুপুরবেলা আমরা খবর পাই যে আবার ওখানে ছাদ ঢালাই হচ্ছে। আমরা সেই খবরও থানায় দিয়েছি, কিন্তু থানা থেকে কোনো স্টেপ নেয়নি। এবার তারা এবার নেশা করে মদ খেয়ে এবার অ্যাটেম্প টু মার্ডার, কাটারি দিয়ে মারতে এসেছিল, মানে গলাটা কেটেই যেত, শুধু পাশে মানে ঠেলাঠেলি করেছি আমরা বলে পাশে পড়েছে, তাই আমার ঘরের ভেতরে ঢুকে মেরে গেছে।
উল্টো পিঠটা ঘুরে গেছে।
কারা মারলো?
হ্যাঁ, দেবাশিস সিং প্রধান আর
দেবাশিস সিং প্রধান ছিল, তার ভাই ছিল, জ্যাঠা জেঠিমা সবাই ছিল, সবাই বাড়িতে এসে মেরেছে।
অর্ধেন্দু ও সে
আপনারা কি কোনো দল করেন?
হ্যাঁ, আমরা বিজেপি করি।
আর ও যারা মারলো তারা কি দল করে?
তারা তৃণমূল, অরুণদার প্রধান তৃণমূল দেবাশিস সিং।
ওই যে প্রধান ছিল।
আপনার নাম কি?
আমার নাম শুভ্রা সিং।
দেখুন, খানাকুলের অরুণদার লাউ শহরে অ্যাকচুয়ালি মানে বিধানসভাটা আমার পরে, পুরশুড়া বিধানসভা, থানাটা খানাকুল। তো ওখানে আমাদেরই কার্যকর্তা অমলেন্দু সিং এবং আমাদের ওই খানাকুল ১ নম্বর মণ্ডলের মহিলা মোর্চার প্রেসিডেন্ট শুভ্রা সিংয়ের শ্বশুর মশাই ওখানে একটা বাড়ি নিয়ে দীর্ঘদিন মানে অবৈধভাবে একটা পৈতৃক ভিটের ওপর যে জায়গাটা আছে আমাদের এই অমলেন্দু সিংয়ের বাবার নামে, তো পৈতৃক ভিটেটাকে জোর করে দখল করে ওখানকার অরুণা অঞ্চলের যে প্রধান তার পরিবার সহ সেটাকে জোর করে ওখানে অবৈধভাবে একটা বাড়ি করতে যায়। তো সেটা 144 জারি হওয়ার পর সেটাকে আটকানো, পুলিশ গিয়ে মানাও করে, আটকে দেওয়া হয়। তারপর ফের আবার মেশিন টেশিন পাঠিয়ে দেওয়ার পরও ওরা জোর করে সেটা করার চেষ্টা করে। তো সেটা করার ফলে যখন একটা বাধা দেওয়ার চেষ্টা হয়, সেই মুহূর্তে ওই প্রধান সহ এবং প্রধানের যে ভাই কাটারি করে আমাদের ওখানে কার্যকর্তা অমলেন্দু সিংয়ের বাবাকে কোপ মারে, কাটারি করে ফেলে, প্রাণঘাতী হামলা, মানে মেরেই ফেলতে চেয়েছিল।
তো এটা কোনো পলিটিক্যাল বিষয় নয়, তবুও এই পলিটিক্যাল বিষয় না হলেও একটা বিষয় এসে যায় যে প্রধান তার ক্ষমতার অপব্যবহার করে সে যেইভাবে ওখানে সাধারণ মানুষের উপর অত্যাচার চালাচ্ছে, এটা এক কথায় নিন্দনীয়। থানায় অভিযোগ হয়েছে, পুলিশের সঙ্গে কথা হয়েছে, পুলিশকে পরিষ্কার একটা কথা আমরা জানিয়েছি যে অবিলম্বে যারা যারা জড়িত আছে, যাদের নাম অভিযোগ হয়েছে, প্রত্যেককে যেন 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করা হয়। এখন এই মতো অবস্থায় গভীরভাবে আহত হয়ে এখন আরামবাগের একটা বেসরকারি নার্সিংহোমে উনি অ্যাডমিট আছেন, এখন ওটি চলছে, আমরা সেখানেই আছি। ভগবানের ইচ্ছায় উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন এটাই চাই। কিন্তু যারা এই কাজগুলো করলো তাদের শাস্তির দাবি আমরা জানাচ্ছি।
আপনার অরুণা অঞ্চলের ওই লাউসরা গ্রামের যে ব্যাপারটা, ওদের বাড়ি করা নিয়ে ওদের ব্যাপার, ওটা পারিবারিক ব্যাপার, এর সঙ্গে কোনো রাজনীতিক কোনো রকম এ নাই। এটাকে নিয়ে ভোটের সময় যে যার রং লাগাবার চেষ্টা করছেন, এটা নিজেদের পারিবারিক ব্যাপার। ওদের বাড়ি করা নিয়ে এদের আইনের লড়াই চলছে, প্রশাসন আছে, প্রশাসন ব্যবস্থা নেবে। এর মধ্যে যে ভোটের সময় বিভিন্নভাবে যে যার রং লাগাবার চেষ্টা করছে, এটা হচ্ছে সম্পূর্ণ পারিবারিক ব্যাপার বা দীর্ঘদিনের এইটা নিয়ে পারিবারিক এদের লড়াই চলছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।